লাইট জ্বালালে কিছু দেখা যায় না তো।
দর্শক, আমার একজন যে প্রোগ্রাম দেখে সে আমাকে বলেছিল যেখানে খুব ভয়ের জায়গা, ক্যামেরাটা স্টিল দাঁড় করাতে। আমি স্টিল দাঁড় করাবো। এইখানে আমি 5 মিনিট ক্যামেরাটা চলবে। কি হচ্ছে সিনটা আমি দেখিয়ে দিচ্ছি। রাস্তাটা এইখান থেকে বন্ধ হয়ে গেছিল। তো কালী মন্দিরের থানটা তো ভেঙেই গেছে, কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে গেছে। 12 বছর থেকে রাস্তা বন্ধ, কাজ হয়নি। সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। রাস্তাটা দুটো মুখ হয়েছে, এদিকে একটা মুখ গেল, এইখান থেকে ঠিক এই যে দেখছেন, এইখান থেকে রাস্তাটা হওয়ার কথা ছিল, কিন্তু এই রাস্তার কাজ বন্ধ হয়ে গেছিল। পুরোটা জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে এই এলাকা। এই এলাকায় কেউ আসে না, সমস্ত এলাকা বন্ধ। এটাই দর্শন করাবো, দেখতে থাকুন। রাম 12:30 বাজে না? 12:30 বেজে গেছে।
ভয় পাবি না, এটা ডাক পাখি ডাকছে কিন্তু, বুঝলি? ভয় পাবি না হট করে, এটা কোনো বাচ্চার কান্না নয়, পুরো মানুষের মতো কাঁদে ওরা। না, কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নেই এখানে।
আমরা যাবো এই 4-5 মিনিট পর যাবো। চলো। তারটা ঝুলছে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা ব্যাটারি কানেকশান তার, ওটা ব্যাটারি কানেকশান। কি এমন আছে এই জায়গাটায়?
ওইটাই বুঝতে পারলে তো হয়ে যেত আমাদের, কি এমন আছে।
হ্যাঁ, যে কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে। কি এমন ঘটনা ঘটে এখানে? এই জায়গাটা নিয়ে যত সমস্যা আছে, এই জায়গাটায় দাঁড়িয়ে আছে এই জন্য। দেখ কি সুন্দর রাস্তা মণ্ডল দেখ, হ্যাঁ, কিন্তু আদৌ এটা রাস্তা নয়। পুরো মাঠকে মাঠ ফাঁকা। হ্যাঁ, চল। এই জায়গাটাতেই আমাকে বলেছিল, বুঝতে পারছিস তো? আমি ঠিক মেন জায়গাতে আছি, যে জায়গাটায় মেন গন্ডগোল। বলছি কি, এই জায়গাটা শুনছিস তো? আমার একটু সন্দেহ লাগলো এই জায়গাটায়। আমার মনের কাউকে দেখলাম।
কিছু একটা হতে পারে, আছে, হতে পারে এই জায়গাটা।
না, আমার সন্দেহ হলো, কিছু একটা দেখলাম মনে হচ্ছে এখান থেকে।
কি জন্য আমি তো খেয়াল করিনি।
তুই তো তোর তালে আছিস, আমাকে তো দেখতে হচ্ছে চারিদিকে।
এখানে যে অবস্থা, তাতে তো কিছু থাকতে পারে মনে হচ্ছে। ভয়ঙ্কর জায়গায় মনে হচ্ছে।
হ্যাঁ।
পরিস্থিতি বুঝে।
আচ্ছা, ওই সাইডটা চল দেখি। এই রাস্তাটার আরেকটা মুখ আছে তো, ওই মুখটাই চল। আমার সন্দেহ হলো। না, এই দিকটা না, এইখানটায় থাকতে হবে, এইখানটায় সন্দেহ হয়েছে।
তাহলে এখানটা দাঁড়াও 5 মিনিট, দেখো কিছু দেখতে পাও কিনা।
সঞ্জয়? আমার সন্দেহ হচ্ছে এখানে কিছু আছে।
থাকতে পারে।
হ্যাঁ, সঞ্জয়, রাম, আমার রাম বলি, আমার মনে হচ্ছে কিছু একটা এখানে আছে। কে? এই! কে? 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 এই, তাতে, তাতে, আয়, আয়। আমি দেখেছি, আমি দেখেছি কিছু একটা এখানে। আমার সঙ্গে, আমার সঙ্গে, আমার সঙ্গে, আমার সঙ্গে, আমার সঙ্গে আয়। আমার সঙ্গে আয়। না।
কই, কিছু তো নেই।
না।
কোথায়? কিছু তো নেই।
100%।
দেখো, গাছ ফাছ কিছুই তো নড়ছে না।
আয় আমার সঙ্গে আয়। না, কিছু দেখেছি আমি, খেয়াল করিনি প্রথমে।
কি বলো?
হ্যাঁ।
কখন? আমি তো একটু ওদিকে প্রস্রাব করতে গেছিলাম।
না, এই জায়গাটা খুব, বুঝতে পারলি? এই জায়গাটা খুব জমজমাট মনে হচ্ছে না আমার। কিছু একটা দেখেছি বাড়া। শিওর রে বাবা, শিওর রে বাবা, একদম শিওর দেখেছি একদম। বুঝতে পারছিস? এদিকে ফাঁকা। তোর টর্চটা দূরে মার।
কেউ নেই তো।
কোথাও কেউ নেই।
কি একটা গন্ধ হচ্ছে এখানে।
কি পোড়া পোড়া গন্ধ। মানুষ পোড়ালে যেমন গন্ধ হয়, সেম গন্ধ, সেম টু সেম গন্ধ।
সেম। আমি এই গন্ধ মনে আরও পেয়েছি কোথাও। আমার সন্দেহ হলো কিছু একটা দেখেছি আমি।
কি বলো?
হ্যাঁ, আমি এই জায়গাটায় আসতে বলেছে, আমাকে নিষেধ করেছে আসতে, আমি এসেছি।
তো চলো আমরা চলে যাই।
না, একবার যদি জীবনে সব জানে ভূতের ভয় ঢুকে যায় ভিতরে, বুঝলি, তুই জীবনে কোনোদিন এই আসতে পারবি না, জীবনে কোনোদিন এই কাজে আসতে পারবি না, একবার যদি ভয় ঢুকে যায়।
কই কোথাও তো কিছু দেখতে পাই না কোনো জায়গায়।
না,
এই তাল গাছ খেজুর গাছ আছে এখানে, কিছু থাকলেও থাকতে পারে। এইসব জায়গায় ভয় না। আমার এক দাদু বলতো, দাদু রাত্রেবেলা তাল গাছ আর খেজুর গাছের কাছে যাবে না, ভূত প্রেত থাকে।
তাল খেজুর গাছ কেন?
তাল গাছে ভূত প্রেত থাকে বলে, ওদের প্রিয় জায়গা পলানোর।
তাই?
কই কোথায় তো কিছু, এই লাইট আছে এই জন্য পালিয়ে গেছে।
আরে বাবা, লাইট না থাকলে তো হবে না।
একবার দাঁড়িয়ে থাকো দেখি আবার দেখা যায় কিনা আবার আরেকবার।
না, আমি ক্যামেরাটা চুপচাপ দাঁড় করে রেখেছি অনেকক্ষণ, একদম আমার কাছে।
এই তো বাবলা গাছ, এই বাবলা গাছের কাছে এখানে না,
হ্যাঁ, বাবলা গাছ এটা,
এই সব জায়গাতে থাকে ভূত প্রেত,
আমি পরিষ্কার দেখেছি জঙ্গলটায় কিছু একটা। এইখানে পুরো পাক দিয়ে ফেললাম এলাকাটা আমি চোখের নিমিষে। এই মোড়টাতে যত গন্ডগোল আছে,
নাহলে কাজটা বন্ধ হবে কেন?
কাজ তো বন্ধ হয়েছে এই জায়গা থেকে, মেন তো সমস্যা এই জায়গাটায়। এই জায়গাটাকে নিয়ে যত মানুষের আজ 12 বছর থেকে গন্ডগোল। সরকারি প্রকল্প বন্ধ হয়েছে, এ বিশ্বাস হয় না আমার। গাছের উপরে টর্চ মার, কিছু থাকতে পারে।
লাইট মারলে কিছু দেখা যাবে থাকলে?
হ্যাঁ,
এসব তো অন্ধকারে দেখা যায়।
বন্ধ কর তোর লাইটটা, বন্ধ কর। তোর ফোকাসটা দূরে যায়, আমার ফোকাসটা দূরে যায় না, আমার ছড়ায়।
হুম
ঠিক আছে দর্শক মণ্ডলী, আমি এই জায়গাটায় ক্যামেরাটা অনেকক্ষণ রেখেছিলাম, আমি আপনাদের কথা দিয়েছিলাম ক্যামেরা দাঁড় করাবো, দাঁড় করিয়েছিলাম।
হুম
ভুলও দেখতে পারি আমি, আমার মনে হয়েছে এই জায়গাটায় কিছু একটা দেখেছি মনে হয়, কিন্তু ভুল হতে পারে, আমার ভুল হতে পারে, সে অসুবিধা নেই, পরে ভালো করে দেখা যাবে রে দিয়ে। রাত নিশুতি হয়ে গেছে,
1-1:30 বাজে।
1টা 5।
ঠিক আছে, আর একটা জায়গা বাকি আছে, চলো। হরে কৃষ্ণ দর্শক মণ্ডলী, আমার সন্দেহ হয়েছিল আমি এখানে কিছু দেখেছি, কিন্তু ভুলও হতে পারে। আমি এই জায়গাটায় অনেকক্ষণ দাঁড়িয়েছি, ক্যামেরা দাঁড় করিয়েছি, যে জায়গাটাতে কাজটা বন্ধ হয়েছে সেই জায়গাটা স্টিল। চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, পরে দেখতে পাবো ভালো করে ক্যামেরা দিয়ে। ঠিক আছে, ওকে দর্শক মণ্ডলী, দেখছি। হরে কৃষ্ণ।